আসসালামু আলাইকুম সবাইকে। গত পর্বে দেখেছিলাম যে সুস্মির গায়ে হলুদের প্রথম পার্ট, তো সেখানটায় বেশ কিছু ক্লিপ আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আরও কিছু আনুষ্ঠানিকতা বাকি আছে, সেটা শেয়ার করব। তো এখানটায় শামীম ভাই আর ভাবি মানে সুস্মির চাচা চাচি গায়ে হলুদ দিয়ে দিচ্ছিল, আর এখানটায় হলুদ দিয়ে এসে আমার বর বড়ই টায়ার্ড হয়ে বসেছিল। তো যাই হোক, আমি তো ভিডিও করে যাচ্ছি, কারণ ক্লিপগুলো তো আমাকে কালেক্ট করতে হবে। আর এখানটায় খাওয়া দাওয়া হচ্ছিল, ভাইয়া ফিরোজ ভাই মুনিম এদেরকে সুন্দর যত্ন করে খাওয়াচ্ছিল। ভাইয়া এই কাজটা খুবই অসাধারণভাবে করে, আসলে এটা একটা খুবই ভালো গুণ। যাই হোক, আর এখানটায় রনি সেদিনকে ছিল ওয়ার্কিং ডে, মেয়ের মামা মানে আমার ছোট ভাই ও অফিস করে এসেছে আর কি, আর হচ্ছে রাস্তায় তো জ্যামও থাকে, সেজন্য একটু দেরিও হয়ে গেছে। তো যাই হোক, মামা বলে কথা, মামা তো অবশ্যই মেয়েকে গায়ে হলুদ দেবে। জয়া আগে থেকে পাঞ্জাবি নিয়ে এসেছিলো যাতে রনি চেঞ্জ করতে পারে, আর রনি সেটা চেঞ্জ করে নিয়েছে। এখন এখানটাতে মামা ভাগ্নিকে হচ্ছে গায়ে হলুদ দেবে। তো আমরা বললাম জয়া তুমি একটু বসো রনির পাশে। জয়া যদিও হলুদ দিয়েছে একবার, তো ওদেরকে একসাথে ফ্রেমবন্দি করার জন্য ওকে বললাম, তো জয়া বসলো। যাই হোক, এখানটা এখন সুস্মিকে গায়ে হলুদ এবং মিষ্টি খাওয়ানো হচ্ছে এবং সেটা করছে মামা। আর এখন কনের মামা ভাগ্নিকে একটা নেকলেস পরিয়ে দেবে, আর সেটাই মামা ভাগ্নিকে পরিয়ে দিচ্ছিল। আর এখানে একটু মজার মজার কথাও বলা হচ্ছিল।
আবার দিতেই পারে।
আর এখন দুই মা বসেছে দুই প্লেটে খাবার নিয়ে দুই বাচ্চাকে খাওয়ানোর জন্য। আর আমরা এখন আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে এসেছি, সব কিছু কমপ্লিট। আর এখন হচ্ছে সবাই বসে গল্প করা হচ্ছিল। এই ফাঁকে মনিম এসে বলল যে কি ব্যাপার, বিয়ে বাসা আর বিয়ে বাসাতে কোনো আনন্দ নেই, ঠিক আছে আসো চলো আমরা সবাই মিলে একটু নাচা নাচি করি। যাই হোক, যেটা বলা সেটাই করা আর কি। তো মনিম এখন সবাইকে ডাকছে যে আসো আমরা একটু নাচানাচি করি। যাই হোক, এই পুরা প্রোগ্রামের মধ্যে এখানটায় বেশ ভালো লেগেছে, কারণ বিয়ে বাড়িতে একটু নাচ গান হবে না সেটা তো হয় না। তো খালু সবাইকে নিয়েই হচ্ছে নাচানাচি করলো, আমরাও একটু নাচে অংশীদার হলাম আর কি।
শেষ ভালো যার সব ভালো তার। তো সুপ্রিয় দর্শক, আমাদের শেষটা খুব সুন্দরভাবেই শেষ হয়েছে, সেজন্য ফুল প্রোগ্রামটাই আমাদের ভালো লাগছে। তো সব কিছুই শেষ, অনুষ্ঠান শেষ, খাওয়া দাওয়া শেষ, প্রোগ্রামও শেষ। তো এখন বিদায় বেলা, যে যার বাসায় চলে যাবে। তো সেই বিদায় বেলাতে বিদায় নিচ্ছে একে অন্যজনের কাছ থেকে। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, যারা ইউটিউবে দেখছেন। তো আজ এ পর্যন্ত, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।